জয় শিব শম্ভু। আমরা এই মুহূর্তে মহাতীর্থ শ্রী শ্রী চন্দ্রনাথ ধামের উদ্দেশ্যে যাত্রা করলাম। এই মুহূর্তে আমাদের অবস্থান কুমিল্লা বিশ্ব রোড। তো সকল শুভাকাঙ্ক্ষীগণ আশীর্বাদ করবেন, আমরা যেন মঙ্গল মতো সুস্থ শরীরে এই গাড়িতে যতজন সহযাত্রী আছে আমরা সকলে মিলে মহাতীর্থ শ্রী শ্রী চন্দ্রনাথ ধামে উপস্থিত হয়ে সেই বাবা শিব শম্ভুনাথের দর্শন লাভ করতে পারি এবং যার যার মনোবাঞ্ছা পূরণ করে আবার আগামী বৃহস্পতিবারে সেখান থেকে রওনা হয়ে আমাদের যার যার গন্তব্যে এসে পৌঁছতে পারি, এই প্রত্যাশা রাখছি। আপনারা সকলে আশীর্বাদ করবেন এবং বাবা শিব স্বয়ম্ভুনাথ যেন আমাদের সকলের মনোবাসনা পূর্ণ করেন।
মামা চিরজীবন ভালো থাকে।
ওরা।